আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে হচ্ছে টিকার একটা রিল। তো এই রিলটা হচ্ছে জাস্ট শেষ, আর কয়েকটা আছে, একদম মানে কি বলবো শেষ হয়ে যাবে। তো আপনারা যদি নিতে চান একটু তাড়াতাড়ি জানাবেন, কারণ কারণ কয়েক পিস আছে মালটা, সোজা কথা হচ্ছে কয়েক পিস আছে। তো ভাবলাম যে ভিডিওটা করি, অফার রেটে ছেড়ে দেবো, যেহেতু সিজনের মাছ পর্যায়ে এখন আমরা। তো এই রিলটা, তবে সমস্যা নাই, রিলটা আবার আসবে, তবে যে কয় পিস আছে আপনাদেরকে একটু অফারের রেটে দিয়ে দেবো। এটা হচ্ছে চার হাজার মডেল। এটা হয়তো অনেকে দেখে চিনতে পারছেন, খুবই সুন্দর, খুবই জোস এবং এক কথায় টিকার কি বলবো, এক কথা মারাত্মক লেভেলের একটা রিল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রিল। এটা হচ্ছে চার হাজার মডেল। আর ছয় হাজার মডেল মনে হয় এক পিস আছে, আগে বলে দিচ্ছি। তো শব্দ কি ভাই, সেই শব্দ সেই। তো যাই হোক, লং কাস্টিংয়ে যারা খেলতে চান তারা অবশ্যই এটা নিতে পারেন। আর খারাপ ভাষা বড় পুকুরে বড় মাছের জন্য যারা নিতে চান, পাওয়ারফুল মেশিন লাগে, দেখা দশ বারো কেজি মাছও খাড়াই খেলেন, তাদের জন্য এই চার হাজার মডেলটা চলবে, ঠিক আছে। আর হচ্ছে নর্মাল পুকুরের জন্য, মানে ছোটোখাটো পুকুরের টিকিটের জন্য I think দরকার নাই, একটু হেভি হয়ে যাবে। তবে আপনার লং কাস্টিংয়ের জন্য নিলে চোখ বন্ধ করে নিতে পারেন। অলরাউন্ডার, সোজা কথা চার হাজারটা হচ্ছে অলরাউন্ডার। এটার নাম হচ্ছে টিভিএফ স্যানফোর্ড, ঠিক আছে। এটা খুবই সুন্দর এবং পাওয়ারফুল একটা রিল। এটার হচ্ছে ক্যাপাসিটিটা বারবার বলতে ইচ্ছা করে না, কারণ এটা এতটা সুন্দর, সবাই যারা যারা ভিডিও দেখছেন তারা হয়তো জানেন। এটা বত্রিশ এম এম সুতা আটে দুশো চল্লিশ, পঁয়ত্রিশ এম এম আটে হচ্ছে দুশো, আর হচ্ছে পঁয়তাল্লিশ এম এম আটে একশো পঁচিশ মিটার। তো বহুত সুতা আটে, ঠিক আছে। পঁয়তাল্লিশ একশো পঁচিশ মানে বহুত সুতা। আর এটা হচ্ছে অন অফ, দেখতে পাচ্ছেন খুব ফাস্ট, একদম সফট, ঠিক আছে, এক কথায় সফট। চাবিটা খুব সুন্দর স্পুলের। আর মেটাল বডি বলা বলতে গেলে ভাই, বডি কোনোদিন মেটালের হয় না, মেটাল হয় স্পুলটা, এটা মাথায় রাখবেন। মেটালের বিষয় তো মেটাল বলতে শুধু আমরা স্পুলটাকে ধরবো, ঠিক আছে, বডি না। অনেকে বলে কি ভাই মেটালের বডি নেবো, তো ভাই মেটালের বডি I think আমি এখন পর্যন্ত দেখি নাই। তো জি এক্স নামে একটা রিল ছিল, মেলা দিন আগে বিক্রি করেছি এতটুকু, আর হ্যান্ডেলটা মনে হয় মেটালের ছিল, ঠিক আছে। তাছাড়া আমি আজ পর্যন্ত দেখি নাই, থাকতে পারে, না থাকার কিছু না। তো যাক, এটা হচ্ছে ঢালাই বডি, এগুলো হচ্ছে কার্বন বা ফাইবার, যাই হোক ওরা কী মেটেরিয়াল দিয়ে ঢালাই দেয় আমি জানি না, তবে কার্বন বা ফাইবারই আমি এটা শুনছি, এতে ঢালাই দেওয়া থাকে এই রিলটা। আর এটা অন অফটা নিচের দিকে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রাইট হ্যান্ডেল, আমি করে রাখছি, লেফট হ্যান্ডেলও করা যায়। আর এইখানে হচ্ছে প্যাচ সিস্টেম, প্যাচ হ্যান্ডেল হয়ে প্যাচ খুললে এটা কিন্তু ক্লোজ করে রাখতে পারবেন, আবার হচ্ছে প্যাচ মারলে এই হ্যান্ডেলটা কিন্তু টাইট হয়ে যাবে, এই তো। তো এই রিলটা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন। এটার অফার প্রাইস হচ্ছে মাত্র কি বলবো, এটা মার্কেট রেট অনেক বেশি, ছত্রিশশো প্লাস, তবে এখন আমাদের কাছে নিলে মাত্র বত্রিশশো টাকা পড়বে, প্লাস গাড়ি ভাড়া টাড়ি ভাড়া কিছু লাগবে না। বত্রিশশো টাকায় আপনাদের যে কোনো লোকেশনে প্রোডাক্টটা চলে যাবে। তো যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, স্ক্রিনশট করে আমাদেরকে জানিয়ে দেবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টের হচ্ছে ড্র্যাগ পাওয়ারটা তো বলা হইল না, সরি, এটা হচ্ছে ড্র্যাগ পাওয়ার চার হাজার মডেলের চার কেজি। তো এটা দিয়ে ইনশাল্লাহ পনেরো বিশ পঁচিশ তিরিশ কেজি মাছও ধরা যাবে, কোনো প্যারা নাই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে যোগাযোগ করবেন।